জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য আলাপের সূত্রে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, মনু আমিষ আহারকে প্রবৃত্তিপরায়ণতা বলেছেন এবং নিরামিষ আহারকেই প্রশংসা করেছেন। কোরআনও প্রথমে পশু হত্যা মাংস খাওয়া সম্বন্ধে সমর্থন দিয়ে কত শর্ত বেঁধে দিয়েছে। শেষটা বলা হয়েছে জীবের রক্ত মাংস ঈশ্বরে পৌঁছায় না। শ্রী শ্রী ঠাকুর এই কথায় সমর্থন করে বললেন হ্যাঁ। আবার সেদিন যখন কাহারদের একটি ভাই তাকে বলে, মুসলমানরা বলে বকরিদে পশু বলি না দিলে আল্লাহ তুষ্ট হন না, তাতে দীপ্ত তেজে পরম দয়াল বলে উঠলেন, মিথ্যে কথা। তাহলে আর রসুল এই কথা লেখেন কি করে? জীবের রক্ত মাংস আল্লাহর দরবারে পৌঁছায় না। তোমার ছেলে মেয়েকে বলি দিলে কি তোমার মা খুশি হন? আর নিজের ছাওয়ালকে যে খায় সে মা রাক্ষসী মা। ওই যে শ্মশানকালী দেখিসনি, এরকম বলে চোখ মুখ ভয়ঙ্কর করে বড় করে জিভ বের করে এক দারুণ চেহারা দেখালেন। তারপর আবার স্বাভাবিক হয়ে শান্ত স্বরে বললেন, মা সবারই, একটা গরুরও মা, একটা ছাগলেরও মা, একটা হাতিরও মা, ওই পোকাটারও মা। ধর্মের প্রকৃত মর্মার্থ আমরা উপলব্ধ না করে বিভেদ বুদ্ধির কবলে পতিত হই। একদা এই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর আপন মনে বলছেন, ধর্মের মধ্যে আছে দুটো জিনিস, একটা ভাবগত অর্থাৎ সর্বজনীন, আর একটা দেশকাল পাত্র অনুযায়ী, যা তা চিরন্তন, সর্বদেশে সর্বকালে তা এক, তার পরিবর্তন নেই। কিন্তু স্থানকাল পাত্রভেদে এর পরিবর্তন হয়। যেমন মাদ্রাজে বেশি লঙ্কা খাওয়ার প্রয়োজন, তাই বলে এখানে বেশি লঙ্কা খেতে গেলে আমাশা ধরে যায়। এমন শীত প্রধান স্থান আছে যেখানে মাত্রামতো গাঁজা খাওয়ার হয়তো স্বাস্থ্য রক্ষার জন্যই প্রয়োজন, তাই সেখানে গাঁজা খাওয়াটাই ধর্ম। তাই বলে সর্বত্র সেটা খাটবে না। অনিবার্য প্রয়োজন হলে গোমাংস পর্যন্ত খাওয়ার বিধান আছে, কিন্তু প্রবৃত্তির বশে আমরা যদি সেটাই হরদম চালিয়ে দিই, তাহলে আমাদের সেই অপকর্মের জন্য তো ধর্ম এবং স্বাস্থ্য দোষী নয়। বিধি অন্যান্য করলে প্রকৃতির ফল ফলবেই। আমরা স্বাস্থ্য মানি কই? যেমন ধরুন, কোরআনে স্পষ্টাক্ষরে লেখা আছে জীবের রক্ত মাংস আল্লাহ পৌঁছায় না, কিন্তু কার্যক্ষেত্রে ধর্মানুষ্ঠানে নাম করেই করা হয় এর ঠিক উল্টো। সত্যিকার হিন্দু, সত্যিকার মুসলমান, সত্যিকার খ্রিস্টান, এদের মধ্যে কোনো প্রভেদ থাকতে পারে না।
যদি প্রভেদ থাকে তাহলে ধর্ম নেই, অন্তত কোথাও ধর্মের ব্যত্যয় বা বিশৃঙ্খলা আছে। ইসলাম প্রসঙ্গে গ্রন্থে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এক সম্পর্কে প্রশ্নোত্তরের মাধ্যমে সবিস্তার ব্যস্ত করলেন। প্রশ্ন হলো, আপনি তো বলেছেন সব মহাপুরুষেরাই একই কথা বলে গেছেন, কিন্তু আচার ব্যবহার দেখলে তা মনে হয় তার উল্টো। কেউ পাঁঠা খায়, কেউ খায় না, কেউ শুয়োর খায়, কারু শুয়োর খাওয়া অধর্ম, কেউ গরু খায়, কারু গরু খাওয়া অধর্ম, এমন কত কি। এই অসামঞ্জস্যের ভিতর আপনি মিল খুঁজে পান কি করে? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, সবাই এক বাক্যে জীবন ও বৃদ্ধির আলাপই যা কিছু তাই নিষেধেই করে। যখনই তারা দেখলেন মানুষের প্রবৃত্তি এত চড়া, ওই প্রবৃত্তির টানে তাদের প্রতি মানুষের যা টান, যে টানের ফলে মানুষ তাদের অনুসরণ করবে তা খাটো বা দুর্বল হয়ে দাঁড়ায়। প্রবৃত্তির টানেই মাথায় চাগাড় দিতে ওঠে। তখন সেই স্থানে সেই সেই ফলে সেই সেই পাত্রে সেগুলোকে এমনতরভাবে নিয়ন্ত্রণ করে নিয়ম করে দিয়েছিলেন যাতে ওইসব খাদ্য বা আচার যেমন তীব্রতর মানুষের জীবন ও বৃদ্ধির অপলাপ ঘটায়, তা অনেকটা কমতির সহিত ঘটতে পারে। তার সাথে এমনতর ব্যবস্থা করে গিয়েছেন যে ব্যবস্থা মেনে অনুসরণ করলে চললে হয়তো সত্বরেই তারা এমনতর অবস্থা উন্নতি হতে পারত, যার ফলে এইরকম খাদ্য বা চলনের প্রয়োজনীয়তা অপ্রতিকর মনে দাঁড়াতো। মরণের জোর জেয়াদ না হতে পারে তার জন্য তারা যে কতই চেষ্টার ভিতর দিয়ে কত রকম নিয়ন্ত্রণ করে কত ব্যবস্থার অবতারণা করেছিলেন, কেবলমাত্র বেদনা বিধ্বস্ত এই মানুষের মুখ চেয়ে তার ইয়ত্তা নেই। শুনেছি হজরত রসুল নাকি আজীবন নিরামিষই ছিলেন, শুধু জল আর খেজুর ছিল তার জীবনে ধরনের প্রধান উপকরণ। প্রেম তার হৃদয় উপচে তাকে এমনতর সহানুভূতি করে তুলেছিল যাতে তিনি এমনতর সাবধান চলনে চলতেন, একটা পিঁপড়েও বিধ্বস্ত হয়ে খোদা দেওয়া আশীর্বাদ জীবন ও বৃদ্ধি থেকে বঞ্চিত না হয়। তাছাড়া শুনেছি হজরত ভক্ত খালিফারাও নাকি সাধারণত রুটি, খেজুর ও জল দিয়ে তাদের জীবন প্রকরণের চালু করে রেখেছিল। সেদিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, মনুদ্দিন চিস্তি ছিলেন আমাদের পূর্বগুরু, তাকে তো মান্য দিয়েছে সবাই। একজন ম্যাথরও যদি সদ্গুরু হন তাকেও ধরতে হয়। সদ্গুরু যারা, তারা কারো বৈশিষ্ট্য ভাঙনে না, তার সেখানে মানুষগুলো হয় বৈশিষ্ট্য অনুযায়ী। আবার 27/8/1960 তারিখে গুরুভ্রাতা ডাক্তার বিশ্বম্ভর এতব্বরদা তার নিজের উপাধি এতব্বর না লিখে লেখেন মৈত। জেনে শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, তুই এতব্বর লিখিস না কেন? তুই যা তাই লেখা ভালো। তুমি তো তোমার পিতার রেত, তোমার পূর্বপুরুষের কৃষ্টিধারা, তাছাড়া কিছুই নও। সেই বিশুদ্ধ ধারা কি নষ্ট করাই ভালো? যত কষ্টই হোক নিজের লাইনের উপর দাঁড়ানোই ভালো, তাতে তুমি আপনা থেকেই ফেঁপে উঠবে। হজরত রসুলও এই কথা বলে গেছেন, মোস্তফা চরিতে আছে, তিনি তো আমার কত পূর্বতন। তারপর শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে দেবীদা বললেন, মোস্তাফা চরিত বইখানে এনে পড়ে শোনালেন। যে ব্যক্তি নিজের বংশের পরিবর্তে নিজেকে অন্য বংশের বলিয়া প্রচার করে, তাহার উপর আল্লাহর, তাহার ফেরেশতাগণের ও সমগ্র মানবজাতির অনন্ত অভিসম্পাত। সেদিন পঞ্চানন সরকারদার সাথে কথা প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, একজন একাকী মুক্ত হতে পারে, কিন্তু সে যদি পারিপার্শ্বিককে মুক্ত করে তুলতে চেষ্টা না করে, তবে পারিপার্শ্বিক তাকে টেনে হিঁচড়ে নিচে নামাবেই। একা একা ডুগডুগি বাজালাম, তাতে ফুর্তি নেই। প্রবৃত্তিবশ্যতা থেকে মুক্ত না হলে অখণ্ড ব্যক্তিত্ব গজায় না। ব্যষ্টি ব্যক্তিত্ব হলেই সমষ্টি ব্যক্তিত্বের উন্নতি হয়ে ওঠে। সমষ্টি ব্যক্তিত্ব তাকে প্রত্যেককে তার বৈশিষ্ট্য অনুযায়ী পরিপূরণ করার আকৃতি ও ক্ষমতা সমষ্টি ব্যক্তিত্বওয়ালা মানুষ ছাড়া গুরু হতে পারে না। একজনের কাছে যদি কিছু হিন্দুর স্থান থাকে, মুসলমান, খ্রিস্টান প্রভৃতি অন্যান্য সম্প্রদায়ের লোক স্ব স্ব বিশ্বাস ও শুভ বৈশিষ্ট্যের পোষণ তার কাছে থেকে না পায়, সে আবার কেমন গুরু? এক একজনের এক এক রকম, কারো বিজ্ঞানের দিকে ঝোঁক, কারো বাণিজ্যের দিকে, কারো কৃষির দিকে, কারো গান বাজনার দিকে, কারো দিকে, কত রকমের ধরনের লোক আছে। প্রত্যেক ধরনের লোকে যে বিহিতভাবে সমাদর এবং সমাবেশ করে ঊর্ধ্বধনের দিকে প্রেরণা ও নির্দেশ দিতে না পারে, সে তার যাই হোক সমষ্টি ব্যক্তিত্ব সম্পন্ন গুরু নয়। জাতি ধর্ম প্রকৃতির নির্বিশেষে প্রত্যেকেই সম্বর্ধনীয় আশ্রয় আছে যার, তাই তিনি প্রকৃত গুরু। এমনতর গুরু না ধরলে মানুষ ঠকে যায়। গুরুর হয়তো গীতা পছন্দ হয় না, তার কাছে কেউ গীতা বুঝতে গেল, অমনি কদর্থ করে ছেড়ে দিলেন। আবার গীতার সমাদর করলেন, তো বাইবেল কোরআনকে আমল দিলেন না। ভেদ বুদ্ধি চারণাই এদের ব্যবসা। মানুষ যাতে বৈশিষ্ট্য অক্ষত রেখে সংহত হতে পারে তার কায়দা তাদের কাছে মেলে না। তাদের বিচার বিবেচনা সমালোচনা সবই এক পেশে, গঠনমূলক ও পরিপূরক নয়। রসুল তার পূর্বপুরুষকে অস্বীকার করেননি, পূর্বতন মহাপুরুষদের অস্বীকার করেননি। পরবর্তী কেউ হাবশিদের কৃতদাস হয়ে আসলেও তাকে অস্বীকার কথার কথা বলেননি, কিন্তু আমরা তা করি। রসুলের বিদায় হজের নির্দেশ আমরা পদে পদে লঙ্ঘন করছি। বাইবেলও পরিপূরণের কথা আছে, কাউকে অস্বীকার করার কথা নেই, তা থাকবেই বা কেন? কাউকে অস্বীকার করলে যাকে গ্রহণ করেছি তাকেই তো অস্বীকার করা হলো। প্রত্যেকে পরবর্তীর মধ্যে পূর্ববর্তীর প্রতি স্বস্তি যদি না থাকে, পূর্ববর্তী ব্যাখ্যাত না হন, গ্লানি অপসারিত হয় না, তাদের আবির্ভাবের রহস্য ব্যক্ত হয় না। প্রকৃত মহাপুরুষ যারা, তাদের মধ্যে কখনো কোনো অসঙ্গতি নেই। অসঙ্গতি সৃষ্টি করে তথাকথিত ভক্ত এবং প্রচারকের দল। এইভাবে বিচ্যুতি না হলে যিশু রসুল থেকে বঞ্চিত হয়েছে যারা, তাদের অধিকাংশই বঞ্চিত হতো না। আমি হিন্দু থেকেও যিশু রসুলকে মহাপুরুষ বলে নতি জানাবার পথে আমার বাধা কোথায়? তাহাদিগকে যথাযথভাবে বোঝার পথে বাধা সৃষ্টি করেছে তথাকথিত প্রচারক ও ব্যাখ্যাতার দল। একদা শ্রী শ্রী ঠাকুর আবেগের সাথে বললেন, হিন্দু মুসলমান সকলেই যেমন আছে ব্যক্তিগত সাধনা, তেমনি আছে সমষ্টিগত প্রার্থনা। আমি বুঝি না কোনো হিন্দু শুচিশুদ্ধভাবে মসজিদে থেকে প্রার্থনা করতে পারবে না কেন? আবার একজন সদাচারী মুসলমান হিন্দু প্রার্থনা মন্দিরে বসে প্রার্থনা করতে পারবে না কেন? ভগবান মানুষকে তার ভাষা দিয়ে চেনেন না, তিনি চেনেন তাকে তার বোধ ও কর্ম দিয়ে। তাই তিনি যা অনুমোদন করেন ধর্মের দোহাই দিয়ে মানুষ তা অনুমোদন করবে না কেন? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর এই কথা বলেছেন। সকলকে জয়।